আল্লাহ তাআলা রব শিক্ষা দেন। আবার মরণের পরে প্রশ্ন হবে, মান রব্বুকা, তোমার রবকে? ওই যে রুহের জগতে আল্লাহ প্রশ্ন করেছিলেন, আমি কি তোমাদের রব নই? এই দুনিয়ার ষাট সত্তর বছরের জিন্দেগির ভিতরে বান্দারা যাতে আল্লাহকে রবকে ভুলে না যায়, এই জন্য আল্লাহ জায়গায় জায়গায় রব সেটেল করে রেখেছেন। কারণ মরার পরে প্রথম প্রশ্ন হবে মান রব্বুকা, তোমার রবকে। রুহ জগতে রব শিখাই দিয়েছেন, আমি কি তোমাদের রব নয়? বলে যাচ্ছি হ্যাঁ। আবার মরার পরে ওই প্রশ্নটাই হবে, মান রব্বুকা, তোমার রবকে। আর এই যে ষাট সত্তর বছর জিন্দেগি ক্লাস, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দা নামাজে দাঁড়ায় যায়, সূরাতুল ফাতিহা যখন আমরা তেলাওয়াত করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রথম আয়াতেই দেখেন রব শব্দ আছে না নাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে রব। আবার যদি কোনো সূরা কেরাত পড়তে যান সেখানেও রব আছে, যেমন কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। যখন সূরা কেরাত পড়তে যাবেন তখনও রব। যখন বান্দা আমরা রুকুতে চলে যাই, সুবহানা রাব্বিয়াল, কয়বার? তিনবার পড়লাম। তাহলে সূরা ফাতিহাও একবার, আবার সূরা কেরাতও একবার, রুকুত যায়া তিনবার, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা, এখানেও রব আছে না নাই? আবার যখন সেজদায় গেলাম ওইখানেও তিনবার রব শব্দ আছে না নাই? এইভাবে যখন বান্দা প্রত্যেক রাকাতে দিনে হিসাব করে দেখেন কত রাকাত নামাজ পড়ে, পাঁচশো বারের ঊর্ধ্বে প্রতিটা দিন কমপক্ষে একটা বান্দা রবের নাম স্মরণ করে। সুবহানাল্লাহ। ট্রেনিং ট্রেনিং, এই জীবনটা হচ্ছে ক্লাস, রবের ক্লাস, রব চিনার ক্লাস। বান্দা যখন এই ষাট সত্তর বছর জিন্দেগির ভিতরে রবকে চিনবে, রবকে মানবে, রবকে ফলো করবে, রবের কথা মেনে চলবে, মরার পরে ওই প্রশ্নটার উত্তর বান্দা সঠিকভাবে দিতে পারবে। যখন ফেরেশতা ডাক দিয়ে বলবে মান রব্বুকা, সাথে সাথে বলবে আমার রব হচ্ছে আল্লাহ। সুবহানাল্লাহ বলে। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
قال الله تعالى في كلامه المجيد أعوذ بالله
بسم الله الرحمن الرحيم.
بسم الله
قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
قل أعوذ برب ملك إله شر الوسواس الذي من الجنة
صدق الله العظيم.
صدق الله
সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করে মঞ্জুর করে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদে উপস্থিত করিয়েছেন।
সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের করে মঞ্জুর করে জুমার নামাজ আদায় করিয়েছেন, শুকরিয়া আদায় করছি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
শুকরিয়া তান আদায় করছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দুরূদ ও সালাম মহব্বতের সহিত সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্ব নবীর প্রতি দুরূদ ও সালাম মহব্বতের সহিত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আলোচনা চলতেছিল সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস।
সম্মানিত উপস্থিতি, আলোচনা চলতেছিল সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস।
মোটামুটি আমরা সূরাতুল ফালাক থেকে আলোচনা শুনেছি, আমরা সূরাতুন নাস থেকে সংক্ষিপ্ত আকারে আলোচনা শুনবো।
মোটামুটি আমরা সূরাতুল ফালাক থেকে আলোচনা শুনেছি, আমরা সূরাতুন নাস থেকে সংক্ষিপ্ত আকারে আলোচনা শুনবো।
আল্লাহ তাআলা আমাদেরকে শোনা এবং আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে শোনা এবং আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা।
তো সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস নাজিল হওয়ার প্রেক্ষাপট একই,
তো সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস নাযিল হওয়ার প্রেক্ষাপট একই,
এক সূত্র ধরেই সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস নাজিল হয়েছে, যে শানে নুজুল আপনারা শুনেছেন।
এক সূত্র ধরেই সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস নাযিল হয়েছে। যে শানে নুজুল আপনারা শুনেছেন।
তো সূরাতুন নাস এবং সূরাতুল ফালাক, সূরাতুল ফালাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু বিষয় থেকে পরিত্রাণ চাওয়ার শিক্ষা দিয়েছেন, বান্দারা এইভাবে এইভাবে আমি আল্লাহর কাছে আশ্রয় চাইবে।
তো সূরাতুন নাস এবং সূরাতুল ফালাক, সূরাতুল ফালাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু বিষয় থেকে পরিত্রাণ চাওয়ার শিক্ষা দিয়েছেন, বান্দারা এইভাবে এইভাবে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই।
এবং সূরাতুন নাসের ভিতরেও আল্লাহ তাআলা কিছু সিস্টেম দিয়েছেন যে এইভাবে এইভাবে আমার বান্দারা আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাবে।
এবং সূরাতুন নাসের ভিতরেও আল্লাহ তাআলা কিছু সিস্টেম দিয়েছেন যে এইভাবে এইভাবে আমার বান্দারা আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই।
তবে দুইটা সূরার বিষয়বস্তু এক, কিন্তু দুইটা সূরার ভিতরে দুই রকমের শিক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
তবে দুইটা সূরা বিষয়বস্তু এক, কিন্তু দুইটা সূরার ভিতরে শিক্ষা আল্লাহ পাক
সূরাতুল ফালাকের ভিতরে লক্ষ্য করে দেখবেন আল্লাহ তাআলা বাহ্যিক যত জিনিস আছে, এই দুনিয়ার যত বাহ্যিক জিনিস আছে, এই বাহ্যিক জিনিস যেভাবে মানুষকে ক্ষতি করে, এই বাহ্যিক জিনিসের ক্ষতি থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো, এই শিক্ষাটা আল্লাহ তাআলা সূরা ফালাকে দিয়েছেন।
সূরাতুল ফালাকের লক্ষ্য করে দেখবেন আল্লাহ তাআলা বাহ্যিক এই দুনিয়ার যত বাহ্যিক জিনিস আছে, এই বাহ্যিক জিনিস যেভাবে মানুষকে ক্ষতি করে, এই বাহ্যিক জিনিসের ক্ষতি থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো, এই শিক্ষাটা আল্লাহ তাআলা সূরা ফালাকে দিয়েছেন।
যেমন লক্ষ্য করবেন, কুল বিরাব্বিল ফালাক, আমরা সেই সকালের প্রভুর কাছে আশ্রয় চাই।
যেমন লক্ষ্য করবেন, আমরা সেই সকালের প্রভু আশ্রয় চাই।
কিসের কিসের থেকে?
কিসের কিসের থেকে?
মিন শাররি মা খালাক, যত মাখলুক আছে এগুলো তো দেখা যায়, বাহ্যিক জিনিস, এরা যে সমস্ত ক্ষতি করে এই সমস্ত ক্ষতি থেকে আশ্রয় চাই।
মিন শাররি মা খালাক, এগুলো তো দেখা যায় বাহ্যিক জিনিস। এরা যে সমস্ত ক্ষতি করে এই সমস্ত ক্ষতি থেকে মিন শাররি মা খালাক, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সৃষ্টির অনিষ্টতা থেকে আমরা কি চাই?
মিন শাররি মা খালাক, আল্লাহ তাআলা যত জিনিস সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টির অনিষ্টতা থেকে আমরা কি চাই? আল্লাহ তাআলার কাছে পানা চাই।
আল্লাহ তাআলার কাছে পানা।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
রাত্রির বেলায় যে সমস্ত
রাত্রির বেলায় যে সমস্ত
অনিষ্টতা আছে, চোর ডাকাত ইত্যাদি, জাদুকর যা যাবতীয় এই সমস্ত জিনিস থেকে আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই।
অনিষ্টতা আছে, চোর, ডাকাত ইত্যাদি, জাদুকর, এই সমস্ত জিনিস থেকে আমরা আল্লাহ কাছে আশ্রয়।
এইভাবে সূরাতুল ফালাকের ভিতরে যে কয়টা বিষয় থেকে আশ্রয় চাওয়া হয়েছে এগুলো দুনিয়ার বাহ্যিক জিনিস।
এইভাবে সূরাতুল ফালাকের ভিতরে যে কয়টা বিষয় থেকে আশ্রয় চাওয়া হয়েছে দুনিয়ার বাহ্যিক জিনিস।
আর সূরাতুন নাসের ভিতরে যেই শিক্ষাটা আল্লাহ তাআলা দিলেন এটা হলো অভ্যন্তরীণ জিনিস থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া, যেই জিনিস দেখা যায় না।
আর সূরাতুন নাসের ভিতরে যে শিক্ষাটা আল্লাহ তাআলা দিলেন, এটা হলো অভ্যন্তরীণ জিনিস থেকে আল্লাহ যে জিনিস দেখা
সেটা আমরা আলোচনায় সূরাতুন নাসের ভিতরে ঢুকলেই বুঝবো যে এটা কিরকম অভ্যন্তরীণ জিনিস, আল্লাহ তাআলা এটা থেকে আমাদেরকে পরিত্রাণ চাইতে শিখাইলেন।
সেটা আমরা আলোচনা আমরা সূরাতুন নাসের ভিতরে ঢুকলেই বুঝবো যে এটা কিরকম অভ্যন্তরীণ জিনিস, আল্লাহ তাআলা এটা থেকে আমাদেরকে শিখাইলেন।
সূরাতুল ফালাকে যখন আমরা আলোচনা করেছি, প্রথম আয়াতে আল্লাহ শিক্ষা দিলেন কুল আউযু বিরাব্বিল ফালাক, হে দুনিয়ার মানুষেরা তোমরা
সূরাতুল ফালাকে যখন আমরা আলোচনা করি, প্রথম আয়াতে আল্লাহ শিক্ষা দিলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, তোমরা
আমি আল্লাহ তাআলার কাছে পানা চাও যিনি সকালের রব।
আমি আল্লাহ তাআলার কাছে যিনি সকালের রব, আল্লাহর নাম নিছেন কয়বার?
আল্লাহর নাম নিছেন কয়বার? একবার। কুল আউযু বিরাব্বিল ফালাক, যিনি ফালাকের রব, একবার আল্লাহর নাম নিলেন।
কুল আউযু বিরাব্বিল ফালাক, ফালাক একবার আল্লাহর নাম নিলেন, বাকি সমস্ত আয়াতের ভিতরে চারটা বা পাঁচটা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কি শিক্ষা দিলেন যে কিসের কিসের থেকে আমরা পরিত্রাণ চাইবো আল্লাহ।
বাকি সমস্ত আয়াতের ভিতরে চারটা বা পাঁচটা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কি শিক্ষা দিলেন যে কিসের কিসের থেকে আমরা পরিত্রাণ চাইবো আল্লাহ তাআলার কাছে। কিন্তু সূরা নাসে কি করলেন দেখেন, কুল আউযু বিরাব্বিন নাস, আমরা আশ্রয় চাই এই মানুষের রবের কাছে, মালিকিন নাস, এই সমস্ত মানুষের মালিক যিনি তার কাছে, ইলাহিন নাস, সমস্ত মানুষের ইলাহ যিনি তিনার কাছে।
কিন্তু সূরা নাস কি করলেন দেখেন, কুল আউযু বিরাব্বিন নাস, আমরা আশ্রয় চাই এই মানুষের রবের কাছে, মালিকিন নাস, এই সমস্ত মানুষের মালিক যিনি তার কাছে, ইলাহিন নাস, মানুষের ইলাহ যিনি তিনার কাছে, মানে আল্লাহর নাম ব্যবহার করলেন, আল্লাহর নাম ব্যবহার করলেন তিনবার এবং আশ্রয় চাচ্ছে শুধু একটা।
মানে আল্লাহর নাম ব্যবহার করলেন তিনটা, আল্লাহর নাম ব্যবহার করলো তিনবার এবং আশ্রয় চাচ্ছে শুধু একটা জিনিস থেকে। তাহলে আগে আল্লাহর নাম ব্যবহার করছে একবার, আর আশ্রয় চাইছে কয়েকটা জিনিস থেকে, মাখলুকের ক্ষতির থেকে, তারপরে অন্ধকারের ক্ষতির থেকে, জাদুকরেরা জাদু করে তার ক্ষতির থেকে, হিংসুকে হিংসা করে তার ক্ষতির থেকে।
তাহলে আগে আল্লাহর নাম ব্যবহার করছে একবার, আর আশ্রয় চাইছে কয়েকটা জিনিস থেকে, মাখলুকের ক্ষতি থেকে, তারপরে অন্ধকারের ক্ষতি থেকে, জাদুকররা জাদু করে তার হিংসুকে হিংসা করে তার ক্ষতি থেকে।
মানে কুল আউযু বিরাব্বিল ফালাক, আমরা আশ্রয় চাই সকালের প্রভুর কাছে।
মানে আউযু বিরাব্বিল ফালাক, আমরা আশ্রয় চাই সকালের কি কি জিনিসের থেকে?
কি কি জিনিসের থেকে? এই চার জিনিসের থেকে।
এই চার জিনিস।
আল্লাহর নাম নিছে একবার।
আল্লাহর নাম নিছে একবার, আর সূরাতুন নাসের ভিতরে আল্লাহর নাম নিছে তিনবার, আর মানে যার কাছ থেকে পরিত্রাণ চাইছে, যেই জিনিস থেকে বাঁচতে চাইছে সেই তার মানে বোঝা গেল সূরাতুন নাসের ভিতরে যে আলোচনাটা আসবে, সেই জিনিস থেকে আমরা পরিত্রাণ চাই, এটা বড় বড় মারাত্মক।
আর সূরাতুন নাসের ভিতরে আল্লাহর নাম নিছে তিনবার, আর মানে যার কাছ থেকে পরিত্রাণ চাইছে, যেই জিনিস থেকে বাঁচতে চাইছে সেই জিনিস হলো একটা। তার মানে বোঝা গেল সূরাতুন নাসের ভিতরে যে আলোচনাটা আসবে, যেই জিনিস থেকে আমরা পরিত্রাণ চাই, এটা বড় ডেঞ্জারাস, বড় মারাত্মক। আল্লাহর নাম নিছে তিনবার, আল্লাহ আপনি তো এই দুনিয়ার মালিক, আল্লাহ আপনি তো মানুষের মালিক, আল্লাহ আপনি তো মানুষের ইলাহ।
আল্লাহর নাম নিছে তিনবার, আল্লাহ আপনি তো এই দুনিয়ার মালিক, আল্লাহ আপনি তো মানুষের মালিক, আল্লাহ আপনি তো মানুষের ইলাহ।
আল্লাহর তিন তিনটা নাম বলে আল্লাহ তাআলার কাছে একটা জিনিসের থেকে আশ্রয় চাই।
আল্লাহর তিন তিনটা নাম বলে আল্লাহ তাআলার কাছে একটা জিনিসের থেকে আশ্রয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল আউযু বিরাব্বিন নাস।
আল্লাহ আল্লাহ কুল আউযু বিরাব্বিন
ও দুনিয়ার মানুষেরা,
ও দুনিয়ার মানুষেরা,
তোমরা আমি আল্লাহ তাআলার কাছে পানাহ চাও।
তোমরা আমি আল্লাহ তাআলার কাছে পানাহ চাও।
আল্লাহ শিক্ষা দিলেন, কুল হে নবী আপনি বলে দেন, আউযু আমরা পানাহ চাই, আশ্রয় চাই, পরিত্রাণ চাই, বিরব্বিন নাস, যিনি হলেন পৃথিবীর সমস্ত মানুষের রব, রব্বিন নাস, সমস্ত মানুষের রব যিনি, তিনি আল্লাহ, তিনার কাছে আমরা আশ্রয় চাই।
আল্লাহ শিক্ষা দিলেন, হে নবী আপনি বলে দেন, আউযু আমরা পানাহ চাই, আশ্রয় চাই, পরিত্রাণ চাই। বিরব্বিন নাস, যিনি হলেন সমস্ত মানুষের রব, রব্বিন নাস, সমস্ত মানুষের রব যিনি, তিনি আল্লাহ, তিনার কাছে আমরা আশ্রয় চাই।
বলেন দেখি সমস্ত পৃথিবীর মানুষের রবকে, কথা বলেন, রবকে আল্লাহ।
বলেন দেখি সমস্ত পৃথিবীর মানুষের রবকে, কথা বলেন, রবকে আল্লাহ, রাতের রব আল্লাহ, দিনের রব আল্লাহ।
রাতের রব আল্লাহ, দিনের রব আল্লাহ। মানুষ যখন রুহের জগতে ছিল তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের পৃষ্ঠ থেকে আমরা পৃথিবীতে যত মানুষ আছি, যত রুহ, এই সমস্ত রুহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন, আদম আলাইহিস সালামের ওই পৃষ্ঠের ভিতরে আমরা সমস্ত আদম সন্তান রুহগুলো ছিলাম।
মানুষ যখন রূহের জগতে ছিল তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস আমরা পৃথিবীতে যত মানুষ আছে, যত রূহ, এই সমস্ত রূহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাম সৃষ্টি করেছিলেন, আদম আলাইহিস সালামের ওই পৃষ্ঠের ভিতরে আমরা সমস্ত আদম সন্তান রূহগুলো ছিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি হাত দিয়ে সমস্ত রুহুগুলোকে বাহির করে হাসরের মাঠে ছেড়ে দিয়ে বলেছিল, ও রুহুরা, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি হাত সমস্ত রূহগুলোকে বাহির করে হাসরের মাঠে ছেড়ে দিয়ে বলেছিল, ও আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
রবের শিক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন সেইখানে দিয়েছেন, সেইখানে প্রশ্ন করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
রবের শিক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন সেইখানে দিয়েছেন, সেইখানে প্রশ্ন করেছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব?
সমস্ত রুহ জগতের মানুষগুলো নিস্তব্ধ, চুপচাপ, কেউ কোনো কথা বলে না।
সমস্ত জগতের মানুষগুলো নিস্তব্ধ, চুপচাপ, কেউ কোনো কথা বলে না।
হঠাৎ করে কে যেন বলে উঠল, বালা হা হা।
হঠাৎ করে কে যেন বলে উঠল, বালা
এই একজন বালা অর্থাৎ হ্যাঁ, হে আল্লাহ আপনি আমাদের রব।
এই একজন বালা অর্থাৎ হ্যাঁ, হে আল্লাহ আপনি আমাদের রব।
একজনের কথার সাথে সাথে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল সেই রুহু জগতের সমস্ত রুহগুলোর মধ্যে।
একজনের কথার সাথে সাথে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল সেই জগতের
সেদিন সমস্ত রুহগুলো যেমন দেখবেন মিছিলের ভিতরে, মিটিংয়ের ভিতরে জোরে জোরে স্লোগান দেওয়া হয়, সেই দিন একজনের আওয়াজ শুনে সমস্ত রুহ জগতের রুহগুলো স্বীকৃতি দিয়েছিল, বালা বালা, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আপনি আমাদের রব।
সেদিন সেদিন যেমন দেখবেন মিছিলের ভিতরে, মিটিংয়ের ভিতরে জোরে জোরে স্লোগান দেওয়া হয়, সেই দিন একজনের আওয়াজ শুনে সমস্ত জগতের রূহগুলো স্বীকৃতি দিয়েছিল, বালা, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আপনি আমাদের রব।
সুবহানাল্লাহ বলে। ওই একজন যে সর্বপ্রথম বলেছিলেন বালা হ্যাঁ, এই নেতা হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওই একজন যে সর্বপ্রথম বালা, হ্যাঁ, এই নেতা হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেউ চুপচাপ, আল্লাহ বলছে আমি কি তোমাদের আল্লাহ নহাই?
কেউ চুপচাপ, আল্লাহ বলছে আমি কি তোমাদের আল্লাহ নয়?
সবাই চুপচাপ, কাউ কোনো কথা কয় না রুহ জগতে।
সবাই চুপচাপ, কারো কোনো কথা কয় না রুহ জগতে।
তারপরে যখন বিশ্ব নবীজি বলেছেন বালা হ্যাঁ আপনি আমাদের রব, এই স্লোগানের সাথে সকলে সুর মুড়িয়ে বালা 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 হ্যাঁ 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 আল্লাহ আপনি আমাদের রব, সেই স্লোগানে মুখরিত হয়েছিল সেই রুহ জগৎ।
তারপরে যখন বিশ্বনবীজি বলেছেন বালা, হ্যাঁ আপনি আমাদের রব, এই স্লোগানের সাথে সকলে সুর দিয়ে বালা বালা বালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আপনি আমাদের রব, সেই স্লোগানে মুখরিত হয়েছিল সেই।
সুবহানাল্লাহ বলে।